কলেজে প্রায় 200 স্টুডেন্ট, রেসিডেন্সিয়াল কলেজে প্রায় এরকম 200 স্টুডেন্ট, এরকম ইডেন কলেজে এরকম সব মিলে প্রায় 700 থেকে 1000 জন এরকম প্রার্থী পরীক্ষা দিতে পারে নাই। তো এই ভুলটা কার? এই ভুলটা পিএসসি, তাদের আসন বিন্যাস ভুল থাকার কারণে পরীক্ষা যে দিতে পারে নাই, তো তারা এই দায়ভার নেয় না এবং তারা এটা ধামাচাপা দেওয়ার জন্য ওইখানে যারা গেছিল 28-29 তারিখে পিএসসি বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য রিসিপশন থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে রেলওয়ে সংক্রান্ত কোনো স্মারকলিপি এখানে গ্রহণযোগ্য হবে না, যদি কেউ দিতে আসে তাদেরকে পুলিশে দিয়ে দেওয়া হবে। এই ভয়ে কোনো স্টুডেন্ট ওইখানে স্মারকলিপি দিতে যাচ্ছে না। কেন? আমার কথা হচ্ছে ভুল আপনাদের হতে পারে এবং সেটা ভুল হয়েছে সেটা তো আপনারা নিজেও জানেন। আসন বিন্যাস সংক্রান্ত এক সপ্তাহের ভিতরে নোটিশ দিয়েছে দুইবার এবং দুইবার তিনবার নোটিশ দিয়েছে এবং তিনবার সেটা আসন বিন্যাসে ভুল থাকার কারণে তারা স্মারক নম্বর সহ নোটিশ দেওয়ার পরেও সেটা আবার নোটিশ ওয়েবসাইট থেকে ভ্যানিশ করে দেওয়া হয়েছে। আমার কথা, স্মারক নম্বর সহ যেটা ওয়েবসাইটে প্রকাশ করা হয় সেটা আবার কিভাবে ভ্যানিশ করে দেওয়া হয়? তার মানে তাদের ভুল ছিল। পরবর্তীতে শেষ সময়ে যখন তড়িঘড়ি করে পরীক্ষা নেওয়ার জন্য আবার যখন নোটিশ দেওয়া হয় সেইখানে অনেক ভুল রয়ে গেছে। তারপরেও যারা সতেরো পরীক্ষার্থী যারা বঞ্চিত হয়েছে তারা পিএসসি বরাবর আবেদন করছে, ওইখানে গেছে সশরীরে যে যারা আবেদন করছে তাদের জন্য প্রায় 182 জন এরকম বাছাই করে তাদের তখন তারা কোন কলেজে সিট ফেলাবে, তখন তার কোনো সিট নাই, আসন নাই। তাহলে আমি তখন কি করব? আমি তখন যে যিনি এক্সামিনার ছিলেন তাকে তার সাথে যোগাযোগ করি, তিনি বলছেন যে সিগনেচার শিটেও আপনার কোনো নাম নাই। তখন আমি কি করব? আমি দুই তলাতে যে অফিসারকে, তিনি আবার পিএসসির যিনি ওখানে প্রতিনিধি ছিল তাকে জানাই, তারপরে আমরা সমাধান পাই নাই। পরবর্তীতে আমরা কি করব? তখন তিনি বলে যে আর কোনো পরীক্ষা এরকম নেওয়া যাবে না। তো এইটা আসলে আমি বলতে চাই যে এটা কেন জুলুম তারা করবে? আমি এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই এবং পুনরায় আবার পরীক্ষার জন্য আমি জোর দাবি জানাই।
আপনার পরিচয়টা দিবেন।
আপনারা সবাই এটা বড়ভাবে প্রচার করবেন। আমি মোহাম্মদ সজীব হোসেন, আমি BANGLADESH রেলওয়ে একজন পরীক্ষার্থী। আমি ব্রিজে আবেদন করেছিলাম এবং ব্রিজে চয়েস ফর্ম পূরণ করে আমি সেইখানে পরীক্ষা দিতে যাই এবং সেটা রেসিডেন্সিয়াল কলেজে।
দেখুন, আমাদের সব স্টুডেন্টই বলতে গেলে মানে ম্যাক্সিমাম আমরা সব আলাদা আলাদা জেলা থেকে আসি। এখন আমরা সব আলাদা আলাদা জেলা থেকে আসি, যেহেতু আসছি। এখন ব্যাপারটা এই না যে আমরা কতজন এখানে উপস্থিত হয়েছি, ব্যাপারটা এই পিএসসি খুব ভালো করে জানে আমরা কত শত স্টুডেন্ট পরীক্ষা দিতে পারিনি, এবং যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করছে এদের জন্য এটা স্বপ্নের পরীক্ষা, এবং এই জন্য আমরা বিগত 5 বছর অপেক্ষা করতেছি। আমরা পিএসসির বিরুদ্ধে না, কিন্তু আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আসছি, ঠিক আছে? তো আমরা চাচ্ছি অবশ্যই আমাদের পরীক্ষা নেওয়া হোক, আমাদের মেধা যাচাইয়ের সুযোগ দেওয়া হোক। যেখানে আমাদের পরীক্ষা নাই, সিট প্ল্যান নাই, কিছুই নাই, কিন্তু এটা কেন হবে আমাদের সাথে অন্যায়? আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আসছি, পিএসসির বিরুদ্ধে আসিনি। দয়া করে আপনারা মিডিয়া আমাদের হেল্প করেন, যাতে এটা আমাদের কভার হওয়ার জন্য মানে যতটা যা করা লাগে সেটা একটু দয়া করে হেল্প করেন আমাদেরকে।
আমাদের অবশ্যই পুনরায় পরীক্ষা নেওয়ার সুযোগ দেওয়া হবে। আমরা সবার সাথে একসাথে একই প্রশ্নে আমরা পরীক্ষা দিতে চাই। আমাদের আলাদা পরীক্ষা নেওয়া হবে, আমাদের সাথে চিট করা হবে, এরকম কিছু চাচ্ছি না।
এই পর্যন্ত
মেধা যাচাই সবাইকে একসাথে একই সময়ে ঠিক সঠিক সিট প্ল্যান করে আমাদের পরীক্ষা নেওয়া হোক।
আপনারা এই পর্যন্ত কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন আপনাদের দাবি আদায়ের জন্য, যদি একটু বলতেন।
জি,
আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আমাদের পদক্ষেপ বলতে প্রথম যখন রেসিডেন্সিয়াল কলেজে প্রবলেম হলো, তো আমরা প্রথমে ওই কলেজের যিনি মানে প্রশাসনিক দায়িত্বে আছে সিনিয়র টিচাররা, তারা বললো কি এটা তোমাদের সাথে অন্যায়, আমরা এখনই দেখতেছি। তো তখন দেখা গেল যে স্যাররা পিএসসি কে বারবার ফোন দিচ্ছে, পিএসসি পাশের বিল্ডিং এ ছিল, পিএসসির একজন মেম্বার, তো তখন তিনি আসেনি, এই বিল্ডিং এ আসেনি, এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিং 5 থেকে 7 মিনিট লাগে যাইতে, উনি আসেনি। আমাদের 30-40 মিনিট বলছে অপেক্ষা করো, আমরা অপেক্ষা করছি যে হয়তো স্যাররা আমাদের জন্য কিছু করবে। পরে পিএসসি মেম্বার যখন আসেনি, তারপরে আমরা আমাদের স্যাররা বলে আমরা তো কিছুই করতে পারিনি, উনি তো কিছুই আসতেছে না, তোমরা যেটা পারো করো, কারণ এটা তোমাদের অধিকার, তোমরা রাইট, কারণ আমাদের এখানে তোমাদের সিট দেওয়া নাই, কিন্তু তোমাদের ডকুমেন্টস ঠিক আছে। তারপরে আমরা তখন আমাদের একাধিক স্টুডেন্ট ছিল, সবার মেজাজ তো ঠিক না, কেউ কেউ মানে একটু স্লোগান দিচ্ছে যে ভুয়া করছে আমাদের সাথে, কেউ হলে যেয়ে বলছে যে আপনাদের অন্য ভাই বোন পরীক্ষা দিতে পারবে না, হল থেকে বেরিয়ে আসেন, কেউ দেখা যায় দু একজন দু একজনের প্রশ্ন নিচ্ছে, কারণ অনেকে তারা করে দেখা যাচ্ছে যে প্রশ্ন দিয়ে লেখা শুরু করছে। তবে যত সিট ছিল মানে নিচে দিয়ে যতগুলো রুম ছিল তাদেরকে বের করে আনা হয়েছে যে আমরা পরীক্ষা দিলে সবাই একসাথে দিব। দেখা যায় উপরতলায় দু একজন দু একটা রুমে পরীক্ষা হয়েছে, দেখা যায় তারা কেউ প্রক্সি দিচ্ছে, তারা কেউ 4-5 জন গ্রুপ করে পরীক্ষা দিচ্ছে। এবং যদি রেসিডেন্সিয়াল কলেজের সিসিটিভি ফুটেজ চেক করা হয় প্রতিটা রুমের, খুব ভালো করে দেখা যাবে তাদের সাথে কি করা হয়েছে। কিছু স্টুডেন্ট মোবাইল দেখে পরীক্ষা দিচ্ছে, কিন্তু টিচাররা কিছুই বলেনি। এর কারণ কি হতে পারে আপনারা ঠিক বুঝতেছেন? আমরা কতজন আসছি সেটা ব্যাপার না, আমরা কোন জন্য আসছি, আমাদের ব্যাপারটা লিগাল কিনা আপনারা অবশ্যই সেটা প্রচার করবেন, যেন পিএসসি আমাদের সঠিক অধিকারটা দেয়।
জি ম্যাম, আপনার পরিচয়টা?
আমরা ভুক্তভোগী প্রায় 800 থেকে 1000 জন। যেমন আমাদের সেদিনকে কয়েকটা কলেজে পরীক্ষা হয়েছে, মনে করেন রেসিডেন্সিয়াল কলেজে 200 থেকে 250 সিট পাইনি, আপনার তিতুমির কলেজে 200 অধিক সিট পাইনি। হ্যাঁ, তাদের সবার লিগাল ডকুমেন্ট আছে। এমনকি সেদিন ইডেন কলেজে সেম গ্যাঞ্জামটাও লাগছে, ওখানে অনেক গ্যাঞ্জাম হয়েছে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা আমরা 19 তারিখে যে স্মারকলিপি দেওয়ার জন্য আমরা গেছিলাম যে আমাদের যে সমস্যা হয়েছে আবেদন করার জন্য আমরা জনসংযোগ কর্মকর্তা বরাবর আমার প্রতিনিধি গেছিল, তো তাকে সেটা স্মারকলিপি জমা নেওয়া হয় নাই। পরবর্তীতে তাকে হুমকি ধামকি দেওয়া হয়েছে যে যারা আসবে রেল সংক্রান্ত তাদেরকে পুলিশ দিয়ে নিয়ে যাওয়া হবে, এজন্য আর কেউ যায় নাই। তো আমি তখন কি করব, আমি তখন বুদ্ধি করে আমি একটা দরখাস্ত লিখছি এবং সেটা মেইল করে দিচ্ছি। আমি জনসংযোগ কর্মকর্তা, পিএসসি চেয়ারম্যান, পিএসসির পিএস, এপিএস এবং শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব, এরকম আমি মানে সদয় অবগতির জন্য আমি সবার কাছে এরকম মেইল পাঠিয়ে দিচ্ছি। এখন দেখা যাক আমাদের রাষ্ট্রে কি মানে এরকম অনিয়ম, দুর্নীতি।
বিশৃঙ্খলা রোখার জন্য কি এরকম নিয়োগ বাণিজ্য রোধ করার জন্য কি আমাদের রাষ্ট্রে কোনো এরকম নেতৃত্বাধীন কোনো সৎ মানুষ কি নেই? আমরা দরকার হলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দিকে তাকিয়ে থাকবো যে তিনি একটা সঠিক পদক্ষেপ নিয়ে আমাদের এই রেল সংক্রান্ত নিয়োগ বাণিজ্য যে বারবার কেলেঙ্কারির সম্মুখীন হচ্ছে, এটা যেন একবারে নির্মূল হয়ে আমরা চাই সঠিক মেধাবী যারা সেখানে যোগ্য আসনে সঠিক মেধাবীরা তাদের চাকরি পাক এবং তারা দেশ সেবায় মনোযোগী হোক। ধন্যবাদ।
আমাদের কিন্তু বেশ কয়েকবার ইন্টারনেট সহ কয়েক জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে যে আমরা যেন মিডিয়ার কাছে না যাই, আমরা যেন মিডিয়া পর্যন্ত পৌঁছাতে না।